নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত হতে চলেছে বন্ধুরা। তো আজকের রেসিপিটা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন, আশা করছি প্রত্যেকের খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিও। বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে কিন্তু শেয়ার করব তালের গুড়। আর এই তালের গুড় হচ্ছে কিভাবে বানানো যায় সেটা কিন্তু শেষ অবধি সঙ্গে থাকুন। এটা কিন্তু বানানো একদমই সহজ। আর বন্ধুরা, গ্রামের দিকে কিন্তু এই তালের গুড়, খেজুর গুড়, আখের গুড় এগুলো বাড়িতে বানিয়ে থাকি। আর যাদের কিন্তু চিনি হচ্ছে খেলে দেখবেন অনেক সময় সমস্যা হয়, তারা কিন্তু এই গুড়টা খেতে পারে অনায়াসে, এর মধ্যে কিন্তু কোনো ভেজাল নেই। তো দেখুন, আজকের এই ভেজালবিহীন এবং কেমিক্যালবিহীন হচ্ছে গুড় আমরা বাড়িতেই কিভাবে বানিয়ে ফেলতে পারি কোনো ঝামেলা ছাড়াই এবং খুব সহজেই, সেটার কিন্তু পুরো ভিডিওটা হচ্ছে আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমি দেখুন এখানে তালের কিন্তু পাল্প বা তালের নোত এখানে বের করে নিয়ে নিয়েছি, আর এখানে অনেকটা পরিমাণে নোত রয়েছে। আমি পুরোটা দিয়ে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব না, এখান থেকে বেশ কিছুটা আমি হচ্ছে নিয়ে নেব তালের নোত, নিয়ে আপনাদের মাঝে কিন্তু শেয়ার করব যে কিভাবে এটা থেকে গুড় বানাবেন। আপনারা যে পরিমাণে বানাবেন সেই রকম পরিমাণে এটা নিয়ে নেবেন। আর এখানে দেখুন আরেকটা যেটা লাগছে সেটা হচ্ছে চুন। আর এখানে আমার কাছে হচ্ছে ছিল যে চুনগুলো, সেগুলো কিন্তু শুকনো হয়ে গেছে। আমার কাছে এখানে স্টোর করা রয়েছে দুটো হচ্ছে কৌটোতে করে, আর আমি দুটো কৌটোতেই কিন্তু সামান্য করে জল দিয়ে দিয়েছি যাতে এই চুনটা নরম হয়ে যায়, আর নরম হয়ে গেলেই আমরা ব্যবহার করব। দেখুন আমার এই পাত্রের হচ্ছে চুনটা তাড়াতাড়ি হচ্ছে নরম হয়ে গেছে, তাই আমি এখান থেকেই চুনটা নিয়ে নেব। আর চুনের পরিমাণ কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, কারণ যদি বেশি পরিমাণে পড়ে যায় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তাই এটার কিন্তু পরিমাণ বুঝেই আপনাদের নিয়ে নিতে হবে। আমি ঠিক দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ এখানে আমি ব্যবহার করব। দেখুন আমি ঠিক এরকম পরিমাণে তালের নোত বা পাল্পটা নিয়ে নিয়েছি, আর এই এতটা ঠিক পরিমাণের মধ্যে আমি কতটা চুন দিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, এই চুনের পরিমাণটা কিন্তু আপনাদের বুঝেই দিতে হবে। এটাকে কিন্তু অনেকে সহকা বলে, তো সহকা হোক বা চুন হোক এই পরিমাণে আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা যখন আমরা মেশাচ্ছি দেখুন দানা দানা কিন্তু এখনও রয়ে গেছে, তাই এটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে মাখিয়ে নিতে হবে যাতে এই যে দানা দানা অংশটা রয়েছে এটা না থাকে আর খুব ভালোভাবে যেন ফেনানো হয়ে যায়। তো সেটা কখন বুঝবেন আপনারা যে পারফেক্টভাবে ফেনানো হয়ে গেছে সেটাও কিন্তু আমি বলে দেব, তো আপনারা সঙ্গে থাকুন।
বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন, আমার সকল বন্ধুরা হচ্ছে ভালোভাবেই জানেন যে আমি এক হাতেই কিন্তু ফোন ধরে নিজে ভিডিও শ্যুট করি আর এক হাতেই আপনাদের মাঝে কিন্তু ভিডিও তৈরি করে দেখাই। আর যে কোনো জিনিস ফেটানোর জন্য কিন্তু এক হাতে করা সম্ভব নয়, এক হাতে করলে কিন্তু পারফেক্টভাবে হয়ও না আর দেখাতেও খুব অসুবিধা হয়। তাই আমি চেষ্টা করব আপনাদের মাঝে যতটা ভালোভাবে দেখানো যায়। তো আপনারা শেষ অবধি সঙ্গে থাকুন, আশা করছি যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে ভালোভাবে কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন, এবার এটাকে আমি হচ্ছে ফেটিয়ে নেব ভালোভাবে। আর এই প্রসেসটা করতে কিন্তু বেশ অনেকটা সময়ের প্রয়োজন। ঠিক অনেকটা যেমন সময় দিয়ে আপনারা এটা করবেন তেমন কিন্তু পারফেক্টভাবে এটা তৈরি হয়ে যাবে। এটি কিন্তু খুব একটা ঝামেলার প্রয়োজন নেই, শুধু একটু ফেটিয়ে নিতে হবে। দেখুন, আমি ফোনটাকে হচ্ছে এক জায়গায় সেট করে দিয়েছি। আপনাদের মাঝে কিন্তু আমার ভিডিও শেয়ার করতে হচ্ছে খুবই ভালো লাগে বন্ধুরা, কারণ আমি হচ্ছে চেষ্টা করি আপনাদের মাঝে পুরো ভিডিওটা ভালোভাবে দেখানোর, যাতে যে জিনিসটা আমি করছি আপনারা ভালোভাবে বুঝতে পারেন। হয়তো এখন এই হচ্ছে প্রসেসটা যেটা আমি করছি এটা অনেকটা জুম মানে কাছ থেকে দেখতে পাচ্ছেন, কারণ এখানে আমি একটা কিন্তু মগের মধ্যে সেট করেছি ফোনটা। আমি আমার হচ্ছে মশলাপাতির কৌটো বা বিস্কুটের কৌটো বা এরকম মগ এরকম যাই কিছু পাই আমি তার মধ্যে সেট করে দেওয়ার চেষ্টা করি ফোনটা, এবং হচ্ছে এটা হচ্ছে দেখানোর চেষ্টা করি যে আমি যে প্রসেসটা করছি সেটা যেন আপনারা পুরোপুরি ভালোভাবে হচ্ছে দেখতে পারেন। তো আপনারা যদি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমি এটা ঠিক কীভাবে করছি। দেখুন, ফোনটা সেট করে দিয়েছি বলে দু হাতেই ভালোভাবে কিন্তু ফেটিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কীভাবে করতে হবে। ঠিক এভাবেই কিন্তু ফেটিয়ে নিতে হবে। দেখুন, বেশ অনেকটা সময় ধরে কিন্তু আমি ফেটিয়েছি, প্রায় 20 মিনিট থেকে 25 মিনিটের মতো সময় নিয়ে আমি ফেটিয়েছি। আপনাদের হাতে সময় কম থাকলে কিন্তু 15 মিনিটের মতো ফেটিয়ে নিলেও হবে। যত ভালোভাবে ফেটাবেন তত পারফেক্টভাবে হবে। দেখতেই পাচ্ছেন এবারে চুন যেটা আমি দিয়েছিলাম এটা কিন্তু এই জন্যই দিয়েছিলাম যে তালের নোতের মধ্যে যে জল ভাবটা রয়েছে সেই জল ভাবটা শুষে নেয়। আর আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন দেখতে পাবেন ভালোভাবে ফেটে নেওয়ার ফলে তালের নোতের মধ্যে যে জল ভাবটা ছিল সেটা কিন্তু অনেকাংশে একদমই শুকিয়ে গিয়েছে। আর এই যেটা দেখছেন এটা কিন্তু একদম ঘন গাঢ় নোত। আর এই ঘন গাঢ় নোতটা কিন্তু এবার আমি রোদে বসিয়ে দেব, কারণ এটা কিন্তু আর ফেটাতে লাগবে না। দেখুন বন্ধুরা, আমি রোদে বসিয়ে দিয়েছিলাম। রোদে বেশ হচ্ছে চড়া রোদ হলে আপনারা 20 মিনিট থেকে 25 মিনিট রাখতে পারেন। যদি হচ্ছে খুব চড়া রোদ নাও হয় তাহলেও আপনারা কিন্তু আধা ঘন্টা থেকে 35 মিনিটের মতো রাখলেও এটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। দেখুন, এটা কিন্তু রোদে থেকে এবার আমি তুলে নেব, কারণ এটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর এটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। আমরা কিন্তু ছোটোবেলাতেই মানে মাদের থেকেই শেখা যে মারা ছোটোবেলাতে এটা কিন্তু তাল সরকার বানিয়ে হচ্ছে এভাবেই খেতেন। তো মাদের থেকে এটা আমি শিখেছিলাম। আর এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে, লোভনীয়, পারফেক্ট। তো আজকের আমরা তাল সরকার বানাবো না, আজকের আমরা দেখুন এই তাল সরকারটা চিপলেই যে রসটা বেরোচ্ছে এই রস দিয়ে বানিয়ে নেব তালের দুর্দান্ত স্বাদের কিন্তু গুড়। আর এই তালের হচ্ছে দুর্দান্ত স্বাদের গুড়টা কিন্তু বন্ধুরা বা যদি আপনারা না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এটা কিন্তু যতটাই হচ্ছে সুগন্ধি, মানে এর মধ্যে থেকে একটা দারুণ কিন্তু ঘ্রাণ হচ্ছে বেরোয়, যেটা আপনার এটা খেতে কিন্তু বাধ্য করবে। আর এটা বানালেও কিন্তু দেখতেই পাবেন কতটা পারফেক্টভাবে কিন্তু একদম তৈরি হয়ে যায়। তো আমি দেখুন তাল সরকারটাকে পুরোটাই নিয়ে নিয়েছি একটা সুতির গামছার মধ্যে। আপনারা যে কোনো সুতির কাপড়ের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে কিন্তু ঠিক এভাবে ভালোভাবে যদি একটু প্রেস করেন দেখতেই পাবেন এর মধ্যে থেকে রসটা বেরিয়ে আসবে। যদি আপনারা খুব ভালোভাবে ফেটিয়ে না নেন বা রোদে কিছুক্ষণের জন্য রেস্টে না রাখেন তাহলে কিন্তু এই জলটা আপনারা পাবেন না। আর এটা দেখুন একদম পাতলা কিন্তু জল বেরোচ্ছে, এর মধ্যে কিন্তু তালের কোনো নোদ বা পাল্প কিন্তু একটুও বেরোচ্ছে না। আর আমাদের আজকের গুড় বানানোর জন্য তালের নোতের মধ্যে থেকে কিন্তু এই জলটাই লাগবে। এই জল বা রসটাই কিন্তু আমি খুব ভালোভাবে চিপে চিপে বের করে নেব। যেহেতু আমি অল্প পরিমাণে বানাচ্ছি তাই আমার কিন্তু আজকের এই পরিমাণটা অল্প হবে। আপনারা কিন্তু বেশি পরিমাণে বানালে একটু পরিমাণটা বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন একই পদ্ধতিতে করলেও পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর এটা দেখুন বন্ধুরা একদম গুড়ের মতো দেখতে লাগছে, যেন পারফেক্ট হচ্ছে যেভাবে আমরা হচ্ছে গুড়ের পাটালি দেখি সেরকমভাবেই কিন্তু তৈরি হয়েছে। এবারে দেখুন আমি এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর এটা কিন্তু মোটামুটি গরম হতে শুরু করে দিয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম আমাদের আজকে তালের যে রসটা বের করেছিলাম সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে জাল দিয়ে নেব। একদম কিন্তু হাই আঁচে দিয়ে আপনারা প্রথমে ফুটিয়ে নেবেন, যেহেতু এর মধ্যে একটু জল ভাব রয়েছে সেটা শুকাতে সময় লাগবে। তারপরে আঁচটাকে আপনারা লো টু মিডিয়াম হচ্ছে করে দিতে পারেন, তাতেও দেখবেন পারফেক্টভাবে হয়ে যাবে। খুব বেশি কিন্তু সময় লাগে না, যেহেতু এটা তালের গুড়, এটা কিন্তু খুব একটা বেশি পাতলা হয় না। যেমন খেজুর গুড় খুব পাতলা হয়, এটা মারতে অনেকটা সময় লাগে, কিন্তু তালের গুড় সেই পরিমাণের তুলনায় অনেকটা কম সময় নেয় গুড় তৈরি হতে। দেখুন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু গুড়টা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। বন্ধুরা এই তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো প্লিজ প্লিজ, কারণ হচ্ছে আমি রিকোয়েস্ট করছি আপনারা যদি এটা বাড়িতে বানান, এর ঘ্রাণ এতটাই হচ্ছে মধুর, আপনার বাড়ি কিন্তু মকমক করে দেবে আর আপনাকে কিন্তু একদম উতলা বানিয়ে দেবে এটা একবার টেস্ট করার জন্য। আর এটা যদি আপনি টেস্ট করে ফেলেন আর কিন্তু অন্য কোনো গুড় একদমই ভালো লাগবে না। তো বন্ধুরা অবশ্যই হচ্ছে আমার রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই বাড়িতে একবার কিন্তু ট্রাই করতে একদমই ভুলো না। আজকের ভিডিওটা বন্ধুরা আপনাদের আশা করছি খুবই ভালো লেগেছে, তাই একটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থেকো নিত্য নতুন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।